প্রথমবারের মতো ট্রেবল জয়ের পর উৎসবে রঙিন বসুন্ধরা কিংস। আকাশ ছোঁয়া উন্মাদনা ছড়িয়ে পড়েছে ক্লাবটির ফ্যান, ফুটবলার এবং কর্মকর্তাদের মাঝেও। উত্তেজনায় ঠাসা ফেডারেশন কাপের ফাইনাল দেখার পর ময়মনসিংহের সমর্থকদের দাবি, ফুটবলের আরও বড় বড় ম্যাচ যেন আয়োজিত হয় তাদের শহরে।
ফ্যানদের এই উন্মাদনা, উচ্ছ্বাস বলে দিচ্ছে ফুটবলকে তারা কতটা ভালোবাসে। নিজ এলাকায় এমন একটা ফাইনাল ম্যাচ দেখতে পেরে তারা যেন মহা খুশি।
ভাই, আমরা চাই যে বারবার যে ম্যাচটা হয়েছে আবার ময়মনসিংহ পুনরায় আমাদের ম্যাচটা হোক।
মনে হয় না এটা যে বাংলাদেশের, এটা যে ময়মনসিংহ, একদম একদম আন্তর্জাতিক পর্যায়ে খেলা।
এই প্রথম আমাদের ময়মনসিংহে ভালো খেলাটা খুব উপভোগ করেছি।
বাংলাদেশে যে নতুন করে ফুটবল জোয়ার চলছে তারই প্রমাণ এই গ্যালারি। ম্যাচের 90 মিনিট শেষ হওয়ার পর বাড়তি 30 মিনিটের পরও ফুরোয়নি তাদের এনার্জি।
এত মানুষ, বিশাল বিশাল মানুষের সামনে খেলা হবে সেটা কল্পনা করতে পারিনি। অনেক সুন্দর খেলা হয়েছে,
অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে। আজকে খেলাটা দেখে একটা ফিলিংস এলো। বসুন্ধরা ভাই, নাম ভাই, ভাই, নাম বসুন্ধরা ভাই, বসুন্ধরা।
বসুন্ধরা কিংস জিতল ট্রেবল। ফুটবলারদের উচ্ছ্বাস যে সবকিছুকে ছাড়িয়ে যাবে সেটাই তো স্বাভাবিক।
খুবই ভালো, বসুন্ধরা কিংস ট্রেবল চ্যাম্পিয়ন।
চেষ্টা করতেছিলাম যে এক মৌসুমে সবগুলো শিরোপা নেওয়ার জন্য।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
আলহামদুলিল্লাহ, ফাইনালি এবছর পাইছি সবগুলো।
এটা ভাষায় প্রকাশ করার মতো না, খুব ভালো লাগতেছে, কারণ এটা লাইফের একটা বিগ অ্যাচিভমেন্ট।
ম্যাচের 85 মিনিট পর্যন্ত পিছিয়ে থাকার পরও ফুটবলারদের উপর পূর্ণ আস্থা ছিল কিংস সভাপতি ইমরুল হাসানের। জানতেন ওরা জিতবেই।
পিছিয়ে থাকলেও আমাদের খেলোয়াড়দের প্রতি আত্মবিশ্বাস ছিল, কারণ আমাদের দলে মিগুয়েল, রবসন, ডরিয়েলটনের মতো আন্তর্জাতিক পর্যায়ে খুব ভালো করা প্লেয়ারও আছে। তো ওদের প্রতি আমাদের বিশ্বাস ছিল ওরা ওদের স্কিলের মাধ্যমে যে কোনো সময় খেলা মোড় ঘুরিয়ে দিতে পারে। তো তারা কিন্তু সে আমাদের বিশ্বাসের প্রতিদানটুকু দিয়েছে।
মৌসুম শেষ হয়েছে, এখন নতুন উদ্যমে শুরু করতে চায় কিংরা। লক্ষ্য শুধু এগিয়ে যাওয়া। Sheikh Ashik, DBC news, Rafiq Uddin Bhuiyan stadium, Mymensingh.